হৃদয় ভাইয়ের ট্রাভেলস আইছি, এইখান থেকে একটা মোবাইল ফাটাইবো বাংলাদেশও কুরিয়ার কইরা। এই যে iPhone টা, iPhone twelve pro max, এটা কুরিয়ার কইরা বাংলাদেশে ফাটাইবো ভাই। এই যে এইটা দাম্মাম সিকু নেপালি গার্ডেন, এইখানে আসলে দেখা যায় মানুষ খারে কয়, সব মানুষ এইখানে সন্ধ্যার পর হইলে এইখানে মানুষে বইরা জাগা, মানুষে বৈশা বৈশা গল্প করে, আড্ডা দেয়, ভিডিও বানায়। আলরাজি ব্যাংকের কার্ড বানায়া বড় একটা বিপদের মাঝে আছি। প্রতি মাস হইলে আপডেট দিয়া তারপরে টাকা উঠাইতে হয়, প্রতি মাসে মাসে আপডেট দেওয়া লাগে, যেটা একদম অপছন্দ। আর এই সবজি মার্কেট আইসা দেখি সব দোকান ফাট গাড়ির মধ্যে উড়াই লয়ে গেছে গা। এই যে বলদিয়ার লোক এখানে দাঁড়ায় রয়েছে, যদি খালি কোনো দোকান ফাটলে এখানে বসে সাথে সাথে গাড়ির মাঝে উড়াই লয়ে যাবো গা। তারপরে ঘুরে ফিরা অনেক ক্ষুধা লাগিয়ে গেছে গা। তারপরে একটা রেস্টুরেন্টও আসলাম, আইসা খাওয়া দাওয়া করলাম। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কিছুক্ষণ আগে দাওয়াত খাই আসলাম, আমাদেরকে যে গাড়িটা দিছে এই গাড়ি দিয়ে গেছিলাম। তো এখন বাজার করতে যামু, আজকে একত্রিশ তারিখ, আজকে স্যালারি আইছে, বাজারও নাই। তো ভাবছিলাম আমাদেরকে যে গাড়ি দিছে এই গাড়ি নিয়ে যামু। আর দাম্মাম সিকুতে গাড়ি যে পার্কিং করব, এই পার্কিং এর জায়গায় পাওয়া যায় না। তারপরে আপনার গাড়িটা পুরান গাড়ি, বেশি একটা পছন্দ হইতেছে না আমাদের। তো ভাবলাম আজকে নিমু না, নেক্সট টাইম যদি কোনো দিন যাই ওই দিন নিয়ে যামু। আর আলরাজি ব্যাংকের কার্ড বানায়া বহুত মুসিবত আছি, প্রতি মাসে মাসে কার্ড আপডেট দেওয়া লাগে, কার্ড আপডেট না দিলে টাকা ওঠে না। প্রতি মাসের আঠাশ তারিখ সাতাইশ তারিখ কার্ড আপডেটের মেসেজ আসে, কার্ড আপডেট না দিলে টাকা তোলা যায় না। তাই আলরাজি ব্যাংকের সামনে আসলাম, আইসা অনেকক্ষণ যাবত দাঁড়ায় রইছি। তারপর কার্ড আপডেট দিয়া টাকা তুলে নিয়া আসলাম দাম্মাম সিকু। এখন আছি নেপালি গার্ডেন। এই নেপালি গার্ডেন সন্ধ্যার পর এত মানুষ হয়, সব দেশের মানুষ এইখানে আইসা আড্ডা দেয়, বসে থাকে। মানে বাঙালি, পাকিস্তানি, ইন্ডিয়ান, নেপালি যত কান্ট্রির মানুষ আছে সব এই নেপালি গার্ডেন পাওয়া যায়। বসার জায়গা আছে, সব সাইডে বসার জায়গা আছে। এই যে মানুষ বসে বসে গল্প করে, বাড়িতে কথা বলে। যারা দাম্মাম থাকে তারা সবাই দাম্মাম সিকু চিনে, নেপালি গার্ডেন চিনে। তারপরে সবজি মার্কেটের ভিতর ঢুইকা যা দেখলাম, আজকা রাস্তার মাঝে যে সবজি বিক্রি করে সবসময় কোনো কিছু নাই। আজকা বলদিয়ায় রাস্তার মাঝে যা সবজির দোকান আছিন সবগুলা তুইলা লয়ে গেছে গা, মানে রাস্তার মাঝে একবারে জাম লাগায় লাই। তারপর আইসা পড়লাম হৃদয় ভাইয়ের ট্রাভেলসে। এই যে এটা হৃদয় ভাইয়ের ছোট ভাই কিছুদিন আগে আইছে বাংলাদেশ থেকে, আর এখান থেকে একটা মোবাইল পাঠাইবো বাংলাদেশ, iPhone.
iPhone twelve pro max একটা মোবাইল পাঠাবো বাংলাদেশও, এক সপ্তাহের ভিতরে বাংলাদেশে চলে যাইব। এই যে আজকা দিয়ে গেছি না, এক সপ্তাহের ভিতরে নাকি বাংলাদেশে চলে যাইব। তারপর সব কিছু দিলাম, নাম্বার টাম্বার সব কিছু দিল। এই যে মোবাইল, এটা হচ্ছে ইউজ মোবাইল, বাইরে চালাইতো, এখন দেশে ফাটাই দিব। মোবাইল এখন তিন চারটা আছে, তাই আর iPhone মোবাইল আমরা তো ভালো লাগে না, আমরা ভিডিও বানাই, ভিডিও বানানোর লাগিয়া iPhone মোবাইল ঠিক আছে, না হলে কোনো কামেরই না। এই ভাই খুব ভালো মানুষ, এটা হৃদয় ভাইয়ের ট্রাভেলসে থাকে। আপনারা যারা কাজ করাতে চান যে কোনো কাজ, হৃদয় ভাইয়ের ট্রাভেলসে আসবেন। এটা হচ্ছে আপনার দাম্মাম সিকুতে বড় মসজিদের এই পাশে দা। তারপর সবকিছু টিয়া মেয়া দিয়া সবকিছু দিয়ে এসে পড়লাম। এখন যাইতেছি সুফিয়ান ভাইয়ের ট্রাভেলসে, কারণ ওইখানে আপনার কাঠ রয়েছে, কাঠ এখনো দেয় নাই। সেন আফসারের মাঝে আইসা পড়ছে, বলছে কাঠ আট থেকে দশ দিন পরে দিব। তো আজকে গিয়ে দেখি লাইসেন্সের কার্ড আইছে কি না। তারপর ভিতরে ঢুকলাম, ভিতরে ঢুকে কথা বললাম, বলছে এখনো আসে নাই, রবিবারে আসবো। তো রবিবারে আবার আসতে হইব, রবিবারে আইসা তারপরে নিতে হইব কাঠ। তারপরে এক রেস্টুরেন্টের ভিতরে ঢুকলাম, ঢুকে খাওয়া দাওয়া করলাম, পেটের মাঝে অনেক খিদা লাগছে। আর এই যে বলদিয়ার গাড়ি, যত সবজি মবজির ইয়ে আমি আসি এইখানে, সব গাড়ির মাঝে উড়াই রয়েছে। এই যে রাস্তা একবারে ফাঁকা, যেগুলো স্থানীয় দোকান লাইসেন্স করাই যে এইগুলো আছে, আর রাস্তার মাঝে যতগুলা বস্তু দোকান সব উড়াই লয়ে গেছে গা। আজকে সবজি মবজি কিনতে পারি নাই। তারপর আইসা পড়লাম মার্কেটের ভিতরে। এইখানে আইসা একটা আবুকাস চাউল নিলাম দশ কিলো, চাউল ছিল বিরাশি টাকা, অফার দিছে, এখন হয়ে গেছে চৌষট্টি টাকা। তারপর একটা ক্লিয়ারম্যান শ্যাম্পু নিলাম। সৌদি আরবের পানি ভালো না, চুল জায়গা ফইরা, যত্নে করা চুল ফইরা জায়গা, বাট যেগুলো যত্ন করি না ফইরা গেলে ভালো হইব, ওইগুলোই ফরে না, বাট যত্নের চুল ফইরা জায়গা প্রতিদিনই ফরতাছে চুল, ফইরা একবার মাথা খালি হয়ে যাইতেছে গা। তারপরে হলুদ নিলাম একটা, একটা মরিচ নিলাম, কারণ এগুলো লাগে বাকালাতে খুব দাম, এখানে এক দুই রিয়াল ডিসকাউন্ট পাওয়া যায়। এই পাশে আইসা দেখি অনেক সুন্দর সুন্দর বই মানছে, যেগুলোর ভিতরে মশলা টসলা রাখা যাইব খুব সুন্দরভাবে। তারপর তিন পিস নিয়ে নিলাম, এক পিসের দাম পাঁচ রিয়াল কইরা। আর এগুলোর ভিতরে মশলা রাখলে ভালো হইব, গ্রান যাইব না। এই যে সব কিছু লওয়া শেষ, এখন চলে যাইতেছি। তো গাইস আজকের এই ভিডিওটা এইটুকুই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।